আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। শয়তান থেকে আশ্রয় লাভের দোয়া। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতানি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আবারও বলছি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতানি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ, হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে আশ্রয় চাই। স্ত্রী সহবাসের দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানি ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকনা। অর্থ, আল্লাহর নামে আরম্ভ করছি, আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং যা আমাদেরকে দান করবে তাকেও শয়তান থেকে দূরে রাখো। এই দোয়া পড়লে হাদিসে মুসলিম একশো তেতাল্লিশ নম্বর হাদিসে পাওয়া যায় যে এই দোয়া যদি কেউ পড়ে মিলনের সময়, তাদের তাহলে তাদের কিসমতে যে সন্তান আসবে সেই সন্তানেরও কোনো শয়তানে কোনো ক্ষতি করতে পারবে না। একজন গর্ভধারিণী মায়ের জন্য বিশেষ একটি দোয়া। রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবার বলছি, রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যার অর্থ হচ্ছে, হে আমার প্রভু, হে আমার রব, আমার পেটে যে সন্তান রয়েছে তাকে আমি একান্তভাবে তোমার জন্য উৎসর্গ করলাম। আমার পক্ষ থেকে তুমি তা গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আল ইমরান পঁয়ত্রিশ নম্বর আয়াত।